তোমরা সবাই এত বেশি ভালোবাসো আমাকে যে আমার ছেলের অসুস্থ, তাই তোমরা এত বেশি খোঁজখবর নিয়েছো যে আমি সত্যিই তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তবে আলহামদুলিল্লাহ ও আগের চাইতে অনেকটাই ভালো, তবে খাবার খেতে পারে না এখনও, খুব সামান্য খাবার খায়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি সাফিন মাম্মি ব্লগ থেকে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো দিয়ে দিবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তা সাবস্ক্রাইব করে দিবে। তো ও একটু খিচুড়ি খেয়েছে, আর আমি হচ্ছে চা আর হচ্ছে একটু মাংসের তরকারি আর সাদা রুটি খেয়েছি। তারপর বাইরে গিয়েছিলাম, কিছু ফল টল এনেছি, সেগুলো গুছিয়ে রাখলাম। আর এগুলো আমরা কেটেছি, একটু মরিচ, কাসুন্দি, লবণ দিয়ে ওরে মেখে দেব যে আসলে এটা খেলে অনেকটাই রুচি ফিরে আসবে, এই জন্যই একটু চেষ্টা করতেছিলাম। তো খেতে পারছিল না, তারপরও একটু জোর করে অল্প একটু খেয়েছে। আর আজকে রান্নাটা একদম সহজভাবে করব, হাতে মেখে রান্না করব। এটা ছিল টাটকিনি মাছ, আর সাথে ছিল মূলা, আর একটা আলু দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এক এক করে সমস্ত মশলাপাতি দিয়ে দিব। আর হাতে মেখে রান্নাটা না যদি একটু ঝাল ঝাল করে করা হয় তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। আমি হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই তরকারিটাকে ভালো করে হাতে মেখে নেব। তবে আমি যখন হাতে মাখিয়েছি সেই ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, এটাকে মাখিয়ে তারপরে পানি দিয়ে আমি হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর আমার কাছে মূলা তরকারি কিন্তু গরম গরমের চাইতে একটু ঠান্ডা হলে মূলা তরকারিটা বেশ ভালো লাগে। তো আসলে এই তরকারিটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে পুঁটি মাছ দিয়ে। তো এখন আসলে সচরাচর পুঁটি মাছটা ওইভাবে বাজারে পাওয়া যায় না, যার কারণে হচ্ছে টাটকিনি মাছ দিয়ে রান্না করেছি। আর খেতেও কিন্তু মোটামুটি ভালো লেগেছিল, যদিও পুঁটি মাছ না, তারপরও ভালো লেগেছিল। আর যত যা কিছুই রান্না করি আসলে ছেলের জন্য একটু ব্যতিক্রম কিছু রান্না করতে হয়। আর ও যেহেতু এমনিতেই খেতে পারছে না, তো ওর জন্য মাংসটা আমি একটু অন্যরকম করে রান্না করেছি, একদম ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে জাস্ট তেলের উপরে ভুনা করেছি। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। আর এটার মধ্যে কিন্তু ঝোল রাখলে ওইভাবে ভালো লাগে না, একদম মাখা মাখা ভুনা ভুনা হবে, তাহলেই কিন্তু এটা ভালো লাগবে। তো ও তো হচ্ছে এইটুকুই কোনো রকম একটু দেখা গেছে যে পর্যন্ত থাকে এটাই খাবে, অন্য কিছুই খেতে পারছে না। আর পরিমাণে খুব সামান্য একটু একটু খাবার খাচ্ছে। তারপরও আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া যে আগের চাইতে অনেকটাই ভালো। আর এই দিক থেকে একটা সাদা সবজি রান্না করব। সাদা বলতে শুধু খালি এখানে হলুদের গুঁড়া, একটু আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পেঁপে, মুগ ডাল আর হচ্ছে বটবটি, এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পাশের চুলায় হচ্ছে আমি একটা বাগার রেডি করতেছি, জাস্ট খালি এটার মধ্যে বাগারটা ঢেলে দেব, তাহলেই সবজিটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু মুগ ডালের কারণে এটার টেস্ট একটু বেশিই হয়েছিল, তবে অল্প মশলায় এই টাইপের খাবারগুলো আমার কাছে ভালোই লাগে। তো আমার ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। ফোড়নে দিয়েছিলাম আমি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ। আর এটাও মোটামুটি রান্নার শেষ পর্যায়ে। তো তোমাদের কাছে আমার এইটুকু অনুরোধ যে আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্টস করবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।